সম্মানিতা মায়ের জাতি নারীরা, শ্রেণী মোতাবেক সকলের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন, মোবারকবাদ, সানাহ সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলোচনার শুরুতে প্রশংসা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি অত্যন্ত দয়া করে সুস্থ রেখে তারিগড় মসজিদে আসার, বসার, কথা বলার, কথা শোনার তৌফিক দয়া করে দান করেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ শরীফ পড়ি আল্লাহর হাবিব সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মতো সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব দান করেছেন। আমরা সেই আল্লাহর হাবিবের উপর দরুদ পড়ি, আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানি কিরাম, মুরব্বিয়ানি ইজাম, আমরা জানি আজ চোদ্দশত সাতচল্লিশ হিজরির প্রথম দিন, অর্থাৎ মুহাররম মাসের প্রথম তারিখ। জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত যেমন বারোটি মাস, মুহাররম থেকে জিলহজ পর্যন্ত তেমন বারোটি মাস। গতরাত চাঁদ উদিত হওয়ার আগ পর্যন্ত ছিল চোদ্দ শত ছেচল্লিশ হিজরি। চাঁদ উদিত হওয়ার পর থেকে শুরু হলো চোদ্দ শত সাতচল্লিশ হিজরি, অর্থাৎ গতকালকে আমাদের নিকট থেকে একটি বছর বিদায় নিয়েছে। আজ থেকে আমাদের নিকট থেকে নতুন আরেকটি, আমাদের নিকটে নতুন আরেকটি বছর শুরু হয়েছে, যেটির নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন মুহাররম মাস। কি মাস? মুহাররম মাস।
একটা বছর আমাদের নিকট থেকে বিদায় নিয়েছে, আমরা জানি না ওই বছরটিতে আমরা রব্বুল আলামিনকে কতটুকু খুশি করতে পেরেছি। ওই বছরটিতে আমরা জানি না কে কতটুকু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশগুলো বাস্তবায়ন করে, নিষেধগুলো বর্জন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করতে পেরেছে, আমরা জানি না। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন অত্যন্ত দয়া করে আমাদেরকে এই বিগত এক বছরে আমাদের কৃত অপরাধগুলো নিজ দয়ায় ক্ষমা করে দেয়, আর আল্লাহর একান্ত দয়ায় আমরা যে ভালো কাজগুলো করেছি ওই ভালো কাজগুলো যেন আল্লাহ কবুল করে আমাদেরকে আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে শামিল করে তার প্রিয় বান্দা হিসাবে কবুল করে নেয়। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আমরা পৃথিবীতে এসেছি, আল্লাহ আমাদেরকে হায়াত দিয়েছেন, আমরা পৃথিবীতে জীবনযাপন করতেছি। আল্লাহ আমাদেরকে ডাক দিবেন, আমরা পৃথিবী থেকে বিদায় গ্রহণ করব, ঠিক কি না? কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা কেন পাঠিয়েছেন, আমরা কেন এসেছি, আমরা কোথায় যাব, কি নিয়ে যাব, এই চিন্তা, এই টেনশন, এই পরেশানি, এই অনুভূতি আমাদের কারো অথবা ম্যাক্সিমাম মানুষের নাই। এই জন্য দুনিয়াটা পরিবর্তনশীল হওয়ার পরও অবকাঠামোগত দিক দিয়ে পরিবর্তন হচ্ছে, কিন্তু মনস্তাত্ত্বিক দিক দিয়ে মনুষ্যত্বর মানবিক বিবেচনায় মানুষের চিন্তা চেতনায় তেমন কোনো পরিবর্তন আসতেছে না, ঠিক কিনা? যে এলাকায়, যেই ঘরে, যেই সমাজে, যেই মহল্লা, যেই পাড়ায় আগে বিল্ডিং ছিল না, ওই মহল্লায়, ওই পাড়ায়, ওই গ্রামে এখন বিল্ডিং আছে, অর্থাৎ আগের সেই এখন পরিবর্তন হয়েছে, ঠিক না? যে এলাকায় আগে মসজিদের সংখ্যা ছিল একটা বা দুইটা, ওই এলাকায় মসজিদের সংখ্যা এখন বেড়েছে। তার মানে মসজিদ তৈরি করার দিকটা পরিবর্তন হয়েছে। কিন্তু যে এলাকার মানুষেরা আগে যে বয়সে তার বেশি বয়সের মানুষদেরকে সম্মান করত, ঠিক ওই এলাকায় এখন সেই বয়সের মানুষেরা তার চেয়ে বেশি বয়সের মানুষদেরকে আর সম্মান করে না। এই জায়গায় আমরা আদর্শিকভাবে পরাজিত হয়েছি, আমাদের চরিত্রটা আমরা পরিবর্তন করতে ব্যর্থ হয়েছি চরমভাবে, ঠিকই না?
আগে দেখা যেত, লক্ষ্য করা যেত, ফজরের পরে প্রতিটা ঘরের বারান্দায় দরজা খুলে মানুষেরা কোরআন তেলাওয়াত করত। কিন্তু এখন ওই ঘরগুলো আছে, ঘরে মানুষগুলো আছে, কিন্তু সকালে আর ঘরের দরজায় কোরআন তেলাওয়াত নাই। এই পরিবর্তনটা হয়ে গেছে। আমরা অর্থাৎ আমরা নিজেকে যত বেশি আধুনিক করতে যাচ্ছি, ঠিক তার চেয়ে কয়েক গুণ বেশি আমরা দিন থেকে, ধর্ম থেকে, ইসলাম থেকে, ঈমান থেকে আমরা আমাদেরকে দূরে সরিয়ে নিচ্ছি, ঠিক না? এই জন্যে আমরা আগে এমন এমন রোগ এখন মানুষের শরীর থেকে পাওয়া যায়, ডাক্তারেরা বলে যেই রোগের নাম আজ থেকে তিরিশ বছর আগের মানুষেরা কখনো শুনেও নাই, এরকম রোগ যে থাকতে পারে এটা মানুষেরা জানতো না, ঠিকই না? তা আমরা কেন আগে যিনি আল্লাহ আমাদের ছিলেন, এখনো তিনি আমাদের আল্লাহ আছেন নাই? আগে যে ক্ষমতার মালিক আল্লাহ ছিল, এখনো সেই ক্ষমতার মালিক আল্লাহ আছে না নাই? আগে যে দয়ার মালিক আল্লাহ ছিল, এখনো সেই দয়ার মালিক আল্লাহ আছে না নাই? সবগুলো আল্লাহ আগের মতো হুবহু আছে, কিন্তু মানুষের প্রতি দয়া আগের চেয়ে কম কেন? বুঝতে হবে মানুষের আদর্শ, মানুষের নীতি, মানুষের নৈতিকতা, মানুষের চরিত্র, মানুষের জীবনযাপন আগের চেয়ে এখন আল্লাহকে আরো বেশি অসন্তুষ্ট করতেছে। এই জন্য আল্লাহ খুশি হয়ে আমাদেরকে আগের মতো দয়া করতেছে না, ঠিকই না? এই জন্য এখন আমার আপনার আমাদের কি দরকার? চোদ্দশত সাতচল্লিশ হিজরি শুরু হয়েছে, এখন আমার দরকার অতীতের বছরের আমার জীবনীটা একাকী যখন ঘুমাবো, যখন হাঁটবো, যখন বসবো, তখন একাকী চিন্তা করে দেখা আমার অতীতের জীবন আমি কতগুলো অপরাধ করেছি, কয়টা আল্লাহর হুকুম মেনেছি, কয়টা আল্লাহর নিষেধ ছেড়েছি, আমার উপর আল্লাহ তাআলা কেমন খুশি হয়েছে, আমি আল্লাহকে কতটুকু খুশি করতে পেরেছি, এই চিন্তাটা করে নিতাওবা করে নতুন বছরে যতটুকু হায়াত পাই আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধ নিজের জীবনে বাস্তবায়ন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য ওয়াদাবদ্ধ হওয়া, এটাই হবে আমার আপনার আমাদের একমাত্র লক্ষ্য যেন হয়, ঠিক না? আর যদি এটা না হয় তাহলে গত বছরের নিয়ে হয়তো এবছরে চলে যাবে, কিন্তু আমি রবকে কতটুকু খুশি করতে পেরেছি, কাল কঠিন কিয়ামতের দিন যখন আমরা রবের সামনে দাঁড়াবো, তখন যদি আমাকে প্রশ্ন করে উনিশশত চোদ্দ শত ছেচল্লিশ হিজরি পর্যন্ত তোমাকে হায়াত দিয়েছিলাম, বান্দা আসো, তোমাকে শুধুমাত্র চোদ্দ শত ছেচল্লিশ হিজরির এই বছরটার হিসাব নেব। আগের বছরগুলো ক্ষমা করে দিয়েছি, পরের বছরগুলো ক্ষমা করে দিয়েছি, শুধু একটা বছরের হিসাব আমাকে দাও আর সঠিক হিসাব দিয়ে জান্নাতে যাও। আমরা কি কেউ দাঁড়িয়ে বলতে পারবো বিগত এক বছরে একটা পাপ আমরা করি নাই? পারবো না। অতএব আমরা ওয়াদাবদ্ধ হই, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা নিজের প্রতি নিজেরা আত্মনির্ভরশীল হই, আমরা আজ নিজের প্রতি নিজে আস্থা বাড়িয়ে নিই, আমরা পাপ করব না, আমরা রাসূলের আদর্শের বাইরে নিজেকে চালাবো না, আমরা আল্লাহর সন্তুষ্টির বাইরে নিজেকে চালাবো না। এভাবেই যদি আমরা নতুন বছরটা কাটাতে পারি, জানি না আল্লাহ কাকে কতটুকু হায়াত দিয়েছে, অন্তত পক্ষে এই সিদ্ধান্ত নেওয়ার কারণে যদি একটু পরে আমি মারা যাই, অন্তত পক্ষে আল্লাহ তাআলা এই সিদ্ধান্তের কারণে আমাকে আপনাকে আমার আপনার অতীতের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে জান্নাতে মানুষদের কাতারে দয়া করে নামটা লিখে দিতে পারে কি পারে না? এজন্য আমরা যেন ওয়াদাবদ্ধ হই, আমরা যেন চুক্তিবদ্ধ হই, আমরা যেন নিজেরাই নিজেদের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা গুনাহ করব না, আমরা পাপ করব না, আমরা অন্যায় করব না, আমরা আল্লাহ এবং তার রাসূলের দেখানো শিখানো পথের বাইরে নিজেকে চালাবো না। দুঃখজনক হলেও সত্য। আমরা ওয়াজ শুনি, আমরা দিনকে জানি, দিনকে বোঝার চেষ্টা করি, সালাম দিই, পর্দা করি, কিন্তু আমরা যখন সুযোগ পাই কোনো পাপ করার, তখন আমরা আয়োজন করে ওই পাপটা আমরা একেবারে নিজেরাই সামাজিকভাবে করি, এবং ওই পাপটা আয়োজন করো মুসলমানেরা, ওই পাপটা সবাই আনন্দ সহকারে একসাথে বসে শুনে দেখে, তাও মুসলমানেরা। আবার ওই মুসলমানেরাই শুরুতেই হুজুরকে নিয়ে দোয়া করায় শান্তির জন্য, ওই মুসলমানেরাই শেষে হুজুরকে নিয়ে দোয়া করায় শান্তির জন্য। অথচ দোয়ার পরে গুনাহ চলে, দোয়ার আগেই গুনাহ চলে। এভাবে আছে কিনা? নাই। আপনি হুজুরকে দিয়ে দোয়া করায় কি করতে চাচ্ছেন যে ওখানে হুজুর যাওয়াটা হুজুরের জন্য অপরাধ? কেন যাচ্ছে? হুজুরের ইমান আগের হুজুরের ইমানদের মতো শক্ত নয়, এজন্য। আপনার যদি গুনাহ করার সিদ্ধান্তই থাকে, গুনার মধ্যে যদি আপনি আনন্দই পেয়ে থাকেন, আয়োজন করে টাকা খরচ করে গুনাহ যদি আপনি করার সিদ্ধান্তই নিয়ে নেন, তাহলে ওখানে বসাইয়ে সূরা ফাতিহা পড়ার কি দরকার আপনার ছিল? এটা কি সূরা ফাতিহার প্রতি গাদ্দারি নয়?
আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে আপনি আল্লাহকে কি বললেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সঠিক সরল পথ দেখাও, সঠিক সরল পথ আমাকে দাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলে হুজুরের মাধ্যমে আল্লাহর কাছে সঠিক পথ চেয়েছেন। হুজুরকে বিদায় করাই দেওয়ার পর আপনি বেঠিক পথে জীবন যাপন করতেছেন, তা আপনার উপর আল্লাহর গজব না পড়ে, আপনার উপর আল্লাহর আযাব না আসে, আপনার কারণে সমাজে অশান্তি সৃষ্টি না হয়ে, আপনার কারণে সমাজে আল্লাহর পক্ষ থেকে অশান্তি না আসে, কি আসবে? ঠিক কি না? এই জন্য আমরা মুসলমান, মুসলমান নামের অর্থই হলো পরিপূর্ণ আপনি ইসলামে প্রবেশ করেছেন। এটা মুসলমান নামের অর্থ, আত্মসমর্পণকারী, কোনো প্রশ্ন ছাড়া, কোনো সন্দেহ ছাড়া ইসলামের যাবতীয় বিধিবিধানের প্রতি মাথা নোয়াইয়ে মানবে বলে স্বীকার করে যারা মুসলমান পরিচয় দেওয়ার একমাত্র শক্তি সাহস রাখে তারা। আমি মুসলমান পরিচয় দিই, আপনি মুসলমান পরিচয় দেন, টাকা দিয়ে গুনার আয়োজন করান, আছে না নাই? নাই। মুসলমান নামের অর্থ হলো কি? পরিপূর্ণ ইসলামে ঢুকলাম, ইসলামের বাইরে যাব না, এটার অর্থ হলো মুসলমান। তা আপনি মুসলমান পরিচয় দিয়ে দিচ্ছেন, অথচ ইসলামকে পরিপূর্ণ আপনার ভিতর ঢুকাচ্ছেন না। আপনার কারণেই আল্লাহ তাআলা সমাজে শান্তি দিচ্ছে না, সমাজ থেকে শান্তি উঠিয়ে নিচ্ছে, ভালো মানুষেরাই আপনার কারণে অশান্তিতে জীবন যাপন করতেছে। এই দায় আপনাকে কিয়ামতের দিন নিতে হবে, এই দায় আপনাকে কিয়ামতের দিন নিতে হবে, এই প্রশ্নের উত্তর কিয়ামতের দিন আপনাকে দিতে হবে। অতএব আপনি টাকা খরচ করে কখনো গুনার আয়োজন করে নিজেকে মোমেন মুসলমান দাবি করে সমাজে মোমেন মুসলমানের শান্তি সুযোগ সুবিধা ভোগ করার অপচেষ্টা করবেন না। যদি করেন তাহলে আপনি আল্লাহ মোমেনদেরকে ধোঁকা দিচ্ছেন, আর মোমেনদেরকে দুঃখ দেওয়ার পরিণতি দুনিয়াতেও ভয়াবহ, পরকালও অত্যন্ত লজ্জাজনক, ঠিকই না? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকের খুতবাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি আমার আপনার জন্য মেসেজ দিয়েছেন, একটু শুনুন। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আজ্জিলু বিত্তাওবাতি ক্বাবলাল মাউত, আমার উম্মতেরা, আমার উম্মতেরা, আমার উম্মতেরা তাওবা করে নাও মৃত্যুবরণ করার আগে, মৃত্যু আসার আগে তুমি তাওবা করে নাও, মৃত্যু আসার আগে তুমি তাওবা করে নাও। কার মৃত্যু কখন আসবে আমরা কেউ জানি না, কয় সেকেন্ড বেঁচে বেঁচে থাকবে এটাও জানি না, কয় মিনিট বেঁচে থাকবেন এটাও জানেন না। এখন আপনার কাছে মালাকুল মাউত আসতে পারে, এখন আপনার মৃত্যু আসতে পারে। অতএব কাল নয় পরশু নয়, এখন আমার আপনার আমাদের তাওবা করার সুযোগ, ঠিক কিনা?
তাওবা করে নাও। তাওবা নামের অর্থ হলো অতীতের ভুলের জন্য স্বীকৃতি দেওয়া, অতীতের ভুলের জন্য অপমানিত হওয়া, অতীতের ভুলের জন্য লজ্জিত হওয়া, রবের কাছে ভুল আর না করব বলে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, ভুল না করার চেষ্টা করা, এটাই হলো তাওবা। আল্লাহর হাবিব বললেন, আজিলু বিত্তাওবাতি ক্বাবলাল মাউত, বা উম্মত, মৃত্যু আসার আগে তুমি তাওবা করে নাও। অর্ডার কার? আল্লাহ রাসূলের অর্ডার। তাহলে তাওবা করার কথা কি মসজিদের ইমামের কথা না আল্লাহ রাসূলের কথা? তাওবা করার কথা কি মসজিদের ইমামের কথা না আল্লাহর কথা? তা আল্লাহ বান আল্লাহ রাসূল তাওবা করার কথা বলেছেন। আপনি, আমি, আমরা আল্লাহ বান আল্লাহ রাসূলের বান্দা বান উম্মত, ঠিক কিনা? তাহলে তাওবা করতে আমাদের আপত্তি কোথায়? তাওবা করতে আপত্তি থাকা মানে আল্লাহ বান আল্লাহ রাসূলের বিধান মানতে আপত্তি রাখা, ঠিক কিনা? তো যে ব্যক্তিটা আল্লাহ বান আল্লাহ রাসূলের বিধান মানতে আপত্তি রাখে, ওই ব্যক্তিকে নিজেকে মোমেন দাবি করে মুসলমানের কবরস্থানে কবর পাওয়ার যোগ্যতা রাখে? রাখে না। দ্বিতীয় নাম্বার আল্লাহর হাবিব বললেন, ওয়াজিলু বিস-সাদাকাতি ক্বাবলা তাহবিলুল মাল। আমার উম্মতেরা, তোমাদেরকে যে সম্পদ আল্লাহ তাআলা দিয়েছে, এই সম্পদ এক সময় ধ্বংস হয়ে যাবে। সম্পদ তোমার মৃত্যু পর্যন্ত যেভাবে আছে সেভাবে থাকবে না। তোমার সম্পদগুলো ধ্বংস হয়ে যাওয়ার আগে তুমি সদকা করো, তোমার আল্লাহর বান্দাদের উপকারে তোমার টাকাগুলো লাগাও, তোমার সম্পদগুলো খরচ করো। কার কথা? আল্লাহ রাসূলের কথা। আল্লাহর হাবিব বললেন, উম্মত, ও আল্লাহর বান্দারা, তোমাকে আল্লাহ যে সম্পদ দিয়েছে এই সম্পদ তোমার মৃত্যু পর্যন্ত কিংবা কিয়ামত পর্যন্ত হুবহু থাকবে না, এগুলো একসময় ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হয়ে যাওয়ার আগে তুমি তোমার সম্পদগুলো থেকে সদকা করো, তোমার সম্পদগুলো থেকে দান করো। তৃতীয় নম্বর আল্লাহর হাবিব বললেন, ওয়াজিলু বিতাজউইজিল বানাতি ক্বাবলাল ফাদিহা। ও আমার উম্মতেরা, তোমাদের যাদের মেয়ে বড় হয়েছে ওই মেয়েদেরকে তোমরা বিবাহ দিয়ে দাও, কারণ ওই মেয়েদের মাধ্যমে এমন একটা সময় আসবে তোমরা অপমানিত হবা। অপমানিত হওয়ার আগে উপযুক্ত মেয়েকে তোমরা বিবাহ দিয়ে দাও। এখন বিবাহকে কঠিন করে ফেলেছে কারা? যাদেরকে আল্লাহ তাআলা দয়া করে সম্পদ দিয়েছে তারা। তারা কি করে? জামাইকে টাকা দেয়, ভিক্ষুককে ভিক্ষা দেয়, ঠিক কিনা? কেন? ওই ছেলে, তোমার বিবাহ করার ইচ্ছা জেগেছে, বউকে পালার সামর্থ্য তুমি না রেখে বিবাহ করার জন্য কেন ইচ্ছা করো? তোমাকে যে ইসলাম বলেছে রোজা রাখো, তুমি নিজেকে মুসলমান পরিচয় দাও, শ্বশুর বাড়িতে তুমি টাকার জন্য ভিক্ষুকের মতো দাঁড়িয়ে থাকো, এই রীতি তোমাকে কোন ইসলাম দিয়েছে? তুমি না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তুমি না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উম্মত, তুমি না ইসলামের অনুসারী, তুমি না মুসলমান। তোমাকে বলেছে বিবাহকে বউ পালার সামর্থ্য যদি না থাকে তুমি রোজা রাখো, ইসলাম মানতে গিয়ে তুমি রোজা রাখবা। তুমি কেন বলো আমাকে এত টাকা দিতে হবে, এত টাকা হাতে দেবে, এক হাতে এত টাকা, আরো হাতে মেয়ের হাত। তুমি আর যাই হোক রাসূলের উম্মত হিসাবে পরিচয় দিতে তুমি পারো নাই। একজন ভালো সুদর্শন সুটাম দেহের পুরুষ হিসাবে বউয়ের কাছে তুমি যেতে পারো নাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি যেতে পারো নাই, শালা শালির কাছে তুমি যেতে পারো নাই, আত্মীয় স্বজনদের কাছে তুমি পরিচয় দিতে পারো নাই। তুমি পরিচয় দিয়েছো জামাই, তবে ভিক্ষুক জামাই। তুমি পরিচয় দিয়েছো জামাই, তবে ভিক্ষুক জামাই, ঠিক না? আল্লাহর হাবিব বলেছেন ওয়াজিলু বিতাজউইজিল বানাতি ক্বাবলাল ফাদিজা, তোমার মেয়ে যখন বড় হয় এই মেয়েকে তুমি বিবাহ দাও, এই মায়ের মাধ্যমে তুমি অপমানিত হওয়ার আগেই, অপমানিত হওয়ার আগেই, অপমানিত হওয়ার আগেই। চতুর্থ নাম্বার আল্লাহর হাবিব বললেন, চতুর্থ নাম্বার আল্লাহর হাবিব বললেন ওয়াজিলু বিদাফনিল মাইয়িতি ক্বাবলাল হাদাসি, ওয়াজিলু বিদাফনিল মাইয়িতি ক্বাবলাল হাদাসি, তোমরা কোনো একজন মুর্দাকে পেয়েছো, খুব দ্রুত কবর দিয়ে দাও, ওই মুর্দা ফসে গন্ধ বের হয়ে যাওয়ার আগে। মৃত মানুষকে দ্রুত দাফন করার আদেশ কার? আল্লাহ রাসূলের। কেন? আল্লাহর হাবিব বললেন মৃত ব্যক্তিকে দ্রুত দাফন করে ফেলো, কারণ ওই মৃত ব্যক্তির শরীর পচে দুর্গন্ধ বের হওয়ার সম্ভাবনা আছে, আছে না নাই? এরপর আল্লাহর হাবিব বললেন ওয়াজিলু বিসসালাতি ক্বাবলাল ফাউত, সময় শেষ হওয়ার, ওয়াক্ত শেষ হয়ে যাওয়ার আগে তুমি নামাজ পড়ে নাও। আদেশ কার? আল্লাহ রাসূলের। ওয়াক্ত আসে, ওয়াক্ত যায়, ফজরের সময় আসে, ফজরের সময় চলে যায়, দোহরের সময় আসে, দোহরের সময় চলে যায়, আসরের সময় আসে, আসরের সময় চলে যায়, মাগরিবের সময় আসে, মাগরিবের সময় চলে যায়, এশারের সময় আসে, এশারের সময় চলে যায়, দিন আসে, দিন চলে যায়, রাত আসে, রাত চলে যায়, সপ্তাহ আসে, সপ্তাহ চলে যায়, মাস আসে, মাস চলে যায়, বছর আসে, বছর চলে যায়, হায়াত পায়, হায়াত শেষ হয়ে যায়, এরপরও নামাজের কাছে নাই, আছে না নাই? আল্লাহর হাবিব বললেন ওয়াজিলু বিসসালাতি ক্বাবলাল ফাউত, ওয়াক্ত শেষ হয়ে যাওয়ার আগে তুমি নামাজে দাঁড়িয়ে যাও। আদেশ কার? আল্লাহ রাসূলের আদেশ। কার আদেশ? তাহলে নামাজ পড়ার কথা মসজিদের হুজুরের কথা নয়, নামাজ পড়ার কথা মাদ্রাসার হুজুরের কথা নয়, নামাজ পড়ার কথা ইমামের কথা নয়, নামাজ পড়ার কথা খতিবের কথা নয়, নামাজ পড়ার কথা বক্তার কথা নয়, নামাজ পড়ার কথা কোন ইসলামিক দলের ব্যক্তিবর্গের কথা নয়। নামাজের কথা ইসলামের কথা, নামাজের কথা আল্লাহর কথা, নামাজের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, ঠিক কি না?
তাহলে আপনি আল্লাহ রাসূলের উম্মত, আল্লাহ রাসূলের কথা মানবেন না? আপনি আল্লাহর বান্দা, আল্লাহর কথা মানবেন না? আপনি কেন মনে করেন নামাজের কথা হুজুরেরাই বলবে? নামাজের কথা তো হুজুরের কথা নয়, হুজুরেরা বলবে কেন? নামাজের কথা হলো আল্লাহর কথা, নামাজের কথা হলো রাসূলের কথা, নামাজের কথা হলো কোরআনের কথা, নামাজের কথা হলো হাদিসের কথা, নামাজের কথা হলো ইসলামের কথা। নামাজ পড়েন নাই মানে আল্লাহর কথা মানেন নাই, নামাজ পড়েন নাই মানে রাসূলের কথা মানেন নাই, নামাজ পড়েন নাই মানে কোরআনের কথা বলে মানেন নাই, নামাজ পড়েন নাই মানে হাদিসের কথা মানেন নাই, নামাজ পড়েন নাই মানে ইসলামের কথা মানেন নাই, ঠিক কি না? এরপর আল্লাহর হাবিব বললেন, ওয়াজিলু বিস্তিদাদিল মাউতি ক্বাবলা নুজুলি মালিকিল মাউত। মালাকুল মাউত আসার পূর্বে মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে নাও। মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে, নিতে হবে কিনা? আল্লাহর হাবিব বললেন, উম্মত, দেখছেন বছরের শুরুতে কি ওয়াজ করতেছেন? বছরের শুরুতে ওয়াজ করতেছে পরকালে শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়াজ, ঠিক কিনা? আল্লাহর হাবিব বলতেছেন যে মৃত্যু আসার আগে তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। অর্থাৎ কি কাজ করলে মৃত্যুর সময় কালিমা নসিব হবে, কি কাজ করলে তুমি কবরে প্রশ্নগুলোর উত্তর সুন্দর করে দিতে পারবে, কি কাজ করলে তুমি কিয়ামত হাউজে কাউসারে আমার হাত থেকে পানি পান করতে পারবা, কি কাজ করলে তুমি পুলসিরাতের পার খুব দ্রুত পার হতে পারবা, কি কাজ করলে তুমি ডান হাত আমলনামা পাবা, কি কাজ করলে তুমি আমার সুপারিশ পাবা, কি কাজ করলে তুমি জান্নাতে যাবে, এই কথাগুলো বলতেছে তো, ঠিক না? আল্লাহর আল্লাহর এরপর আল্লাহর হাবিব বললেন, ওয়াজিলু বিল মা বিল আমালিস সলিহাতি ক্বাবলা ফানাইল উমুরি। ভালো কাজ করো বয়স শেষ হয়ে যাওয়ার আগে। মানুষ যৌবন যুবক থাকে, যুবতী থাকে, তখন শক্তি থাকে, ভালো কাজ করার সামর্থ্য থাকে। অনেক মানুষ বৃদ্ধ হয়ে যায়, বয়স শেষ হয়ে যায়, ভালো কাজ করার আগ্রহ থাকার পরও অনেক সময় ভালো কাজ করতে পারে না, ঠিক না? আল্লাহর হাবিব বলেন, বান্দা, বয়স শেষ, উম্মত, বয়স শেষ হয়ে যাওয়ার আগে তুমি ভালো কাজ করো, ভালো কাজ করো, ভালো কাজ করো। আদেশ কার? তাহলে ভালো কাজ করার আদেশটা মসজিদের হুজুরের নয়, ভালো কাজ করার আদেশটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ভালো কাজ করার আদেশটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ, আমার আল্লাহ, আপনার আল্লাহ, গোটা দুনিয়ার মালিক আল্লাহ তাআলার, ঠিক কিনা? তাহলে আপনি ভালো কাজ করেন নাই মানে, করতেছেন না মানে আপনি আল্লাহকে মানতেছেন না, যে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতেছেন না, যে ঠিক না? এখানে হুজুরের কোনো কিছু আসবেও না, যাবেও না। মাস শেষে হুজুর ঠিকই নির্দিষ্ট পরিমাণ সম্মানই পাবে, পাবে কি না? আপনি ওয়াজ মানলেও পাবে, না মানলেও পাবে। হুজুরের কোনো লস আর লাভ নয়, লস লাভ হলো আপনার, ঠিক না? এরপর আল্লাহর হাবিব বললেন, ওয়াজিলু বিরিদাইল খুসুমি ক্বাবলান নাদামাতি, লজ্জিত হবার পূর্বে বাদীকে সন্তুষ্ট করে ফেলো। অর্থাৎ তুমি তোমার অধীনে যেই চাকর চাকরানি রাখো, তোমার অধীনে কাজ করার জন্য যেই কর্মচারীগুলো রাখো, মাস শেষ হওয়ার সাথে সাথে, দিন শেষ হওয়ার সাথে সাথে, কাজ শেষ হওয়ার সাথে সাথে, ওয়াদা অনুযায়ী নির্দিষ্ট সময় শেষ হওয়ার আগে সাথে সাথে তুমি তার পারিশ্রমিক, তুমি তার বিনিময় দিয়ে তাকে খুশি করে ফেলো, অন্যথায় শেষে তুমি অপমানিত হবা। আদেশ কার? তাহলে কর্মচারীদের বেতন দিয়ে দেওয়ার আদেশ কার? আল্লাহ রাসূলের। আপনার কর্মীদের বেতন দিয়ে দেওয়ার আদেশ কার? আল্লাহ রাসূলের। কেন বলতেছে? যদি তুমি ঠিক টাইমে বেতন না দাও অপমানিত হবা। এই অপমানি কি অপমানিত হওয়ার কথা কি দুনিয়াতে নাকি আখিরাতে এটা উল্লেখ করে নাই। দুনিয়াতেও হতে পারে, আখিরাতে তো হবেন এটা নিশ্চিত, ঠিক না? এই জন্য অধীনস্থদেরকে সম্মানিত করবেন, অধীনস্থদেরকে কখনো অপমানিত করবেন না। অধীনস্থদের মুখে হাঁটি হাসি ফুটাইয়ে রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন। কখনো কাউকে তার নির্ধারিত চুক্তি অনুযায়ী টাকা থেকে, পয়সা থেকে, শ্রম থেকে বাড়িয়ে কমিয়ে দেওয়ার অপচেষ্টা করবেন না। কার আদেশ? ইসলামের আদেশ। ইসলাম বলতেছে তুমি তোমার অধীনস্থদের পাওয়ানা বুঝিয়ে তাকে খুশি করে ফেলো। যদি তুমি তার অধীনস্থ তোমার অধীনস্থদের পাওয়ানা বুঝিয়ে তাকে খুশি করতে তুমি ব্যর্থ হও, হয়তো তুমি দুনিয়াতে না হয় পরকালে তুমি অপমানিত হবা, লাঞ্ছিত হবা, অপদস্থ হবা। আল্লাহ তাআলার হাবিব বছরের শুরুতে, শুরু মাসে যে যে দেখছেন আজকে কিন্তু শুক্রবার, ঠিক কিনা? আবার বছরের একেবারে প্রথম দিন। আল্লাহ তাআলা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে বাঁচিয়ে রাখছে না? আজকে থেকে আমরা এই হাদিসের, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী যদি আমি আমার, আপনি আপনার, আমি আমার পরিবারের পরিবারকে, আপনি আপনার পরিবারকে, আমি আমার অধীনস্থদেরকে, আপনি আপনার অধীনস্থদেরকে, আমি আমার ছেলে মেয়েদেরকে, আপনি আপনার ছেলে মেয়েদেরকে, আমি আমার পরিবারের সদস্যদেরকে, আপনি আপনার পরিবারের সদস্যদেরকে, আমি আমার আপন যারা আছে তাদেরকে, আপনি আপনার আপন যারা আছে তাদেরকে যদি এভাবে বুঝিয়ে নিজে এবং তাদেরকে মানার চেষ্টা করেন, তাহলে কাল একদিন পর পরশু থেকে বাংলাদেশে কোনো ধরনের অন্যায় থাকার এক পার্সেন্টের কি সম্ভাবনা আছে? কারণ আমি বেঠিক, এই জন্য সমাজ বেঠিক, যে ঠিক কিনা? আমার জায়গা থেকে যদি আমি ঠিক হয়ে যাই, আপনার জায়গা থেকে যদি আপনি ঠিক হয়ে যান, তাহলে সমাজ বেঠিক থাকার সম্ভাবনা আছে? কারণ এই সমাজ পরিচালনা করতেছি আমি, আপনি, আমরা, ঠিক না?
এই জন্য শান্তিতে যদি থাকতে চাই, শান্তিতে যদি রাখতে চাই, শান্তি যদি প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণের বিকল্প শান্তি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই আদর্শটা, এই ওয়াজটা বুঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।